হইতো আপনাদের, কতটা না ভালো হইতো চাচা। আহ, কিন্তু আপনাদের অহংকার বেশি, মুরব্বীদের ভিতরে তাকাব্বুরি বেশি। মুরব্বীরা একটু অহংকারী হয়, মানে বাতাসে বুড়ো হইছিনি, হ্যাঁ 90 বছর বয়স পার করে আইলাম, আর অন সেদিনকার মৌলবী কয় আমারটা ভুল। না, আপনারটা ভুল না, আপনারটা আমি ডাইরেক্ট বলি নাই যে চাচা আপনারটা ভুল, আপনারটা ভুল, আমি এরকম নির্দিষ্ট কাউকে বলছি। আপনি যদি কোনো আলেম যদি বলে দেয় যে না চাচা আপনার সূরা কেরাত ঠিক আছে, তাহলে আর অসুবিধা কি? তাইলে তো কোনো সমস্যা নাই। কিন্তু যদি ভুল অশুদ্ধ হয়, তাহলে যাই কিছু নামাজ পড়লেন শেষ বয়সে, নামাজ তো কোনো লাভ হইল না। আপনি এই মাদ্রাসার নুরানির বাচ্চা, 6 বছরের একটা 7 বছরের বাচ্চাকেও জিজ্ঞাসা করলে শুনবেন নামাজ ভঙ্গের যে 19টা কারণ, এর মধ্যে একটা কারণ এটা, নামাজে অশুদ্ধ কেরাত পড়ে। তাহলে যার কেরাত অশুদ্ধ তার নামাজ ভেঙে যায়, হয় না। আমি প্রতিদিন বলি, নিয়মিত বলি। এই জন্য আপনারা মাশাআল্লাহ 10-20 জন মুরব্বী দেখা যাইতেছে এখানে, বলে শরীরে কুলায় না, বয়স হয়ে গেছে হুজুর, ওনার আগের হেদিন আসেনি। না, খানা তো বন্ধ নাই, আগের তো হেদিন নাই বুঝছি, কিন্তু আপনার খানা তো বন্ধ নাই। আপনি তো মাশাআল্লাহ আপেল, মালটা, আনার, পেঁয়াজু, আলু চপ, বন, বিস্কুট, ফাঙ্গাস, তেলাপিয়া, মুরগি, মাংস, মাছ, গোশত সবই তো মাশাআল্লাহ খাইতেছে, খানা তো বন্ধ না। আপনার না বলে আগের হেদিন নাই, তাহলে আপনি ভাত খান কিভাবে? কোনটা বন্ধ দিচ্ছেন আপনি চিনেন নাকি? এই বয়সে আপনারা এখনো তো আপনারা রাত দিন আলো অন্ধকার, মাটি পানি রোদ বৃষ্টি, এগুলো আপনারা চেনেন না? কথা বলেন না চাচারা, বলেন চিনেন কিনা? তো যদি চিনেন তাহলে আল্লাহর কোরআন শিখতে সমস্যা কি? আপনার মসজিদের ইমামকে জিজ্ঞেস করতে অসুবিধাটা কি? একটু একটু খেয়াল করলে সমস্যাটা কি? যে আমার ওযুটা হয়নি, আমার নামাজটা হয় কিনা, এটা একটু দেখে নেওয়া। যদি ভুল হয়, ঠিক আছে, ছোটবেলায় মক্তবে শিখছিলেন, মাশাআল্লাহ ভালো কথা, কিন্তু যদি আপনি ভুল শিখে থাকেন, অথবা যদি এমনও তো হইতে পারে এখন আর মনে নাই, অথবা আপনি খেয়াল করেন নাই, একটা ছোট্ট ভুলের কারণে আপনার নামাজ বাতিল। তো কষ্ট করলেন, ওযু করলেন, মসজিদে এসে বসলেন, জামাতের অপেক্ষা করলেন, কিন্তু আপনার নামাজ বাতিল। দুই পাও যদি কারো পিছন দিয়া সেজদাকালীন, অনেক মুরব্বী আমার এই দুই চোখে আমি দেখছি, নামাজের সেজদা দিলে পিছন দিয়া দুই ঠ্যাং আলগি দিয়া লাগে, এই লোকের নামাজ সাথে সাথে বাতিল, এই নামাজ আর হবে না, মোটেই হবে না। তাহলে এই যে সামান্য একটু বেখেয়ালির কারণে আপনার নামাজটা বরবাদ হয়ে গেল, কি লাভ হইল? লাভটা কি হল?
এজন্য আমি বললাম এটা কিছুটা অহংকারীও কাজ করে যে না, এসব ওনারা এসব ঝামেলা যাইয়েন না হুজুর, বয়স হইয়া গেছে, কোন রকম আল্লাহ আল্লাহ করে কবরে যাইতে লেই হইছে। না না, কবরে কোন রকম গেলে হবে না, কোন রকম দুনিয়ায় থাকলে ভালো, কবরে যেতে হবে পুরা মুসলমান হইয়া। কবরে কি কোন রকম যাইতে বলছে? কথা বলেন না কেন? না না, কবরে যেতে বলছে পুরা মুসলমান হইয়া। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এই যে আল্লাহ বলছে পুরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে মৃত্যু তো তুমি ঠেকাইতে পারতা না, মৃত্যু তো তোমার হাতে না, অতএব নিজেকে সুন্দর করা এটা তোমার হাতে, এটা তুমি পারবা, এটা তুমি ঠিক করতে পারবা। অতএব এটাকে গুরুত্ব দেওয়া, যথেষ্ট গুরুত্ব দেওয়া। আরেকটা হলো অনেকের মধ্যে যদিও অহংকার নাই কিন্তু গাফলতি, এমনি আর কি, চাচা একটু পড়েন না, একটা সূরা শুনান না, ধরো সানসা হুজুর, মানে ওই গাফলতি, ভাল লাগে না আর কি, মন চায় না আর কি। এই গাফলতি, খামখেয়ালি, এটাও অপরাধ। তাকাব্বুর, অহংকার, এটাও অপরাধ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল মুতাকাব্বিরিন, পরিষ্কার কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন অহংকারী যারা তাদের ঠিকানা সরাসরি জাহান্নাম। দুই, গাফেল যারা, গাফেল, খামখেয়ালি, গাফলত, আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলছেন যত লোককে আমি জাহান্নামে দেব, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ তাআলা বলেন আমি অগণিত মানুষ এবং জিনকে দিয়ে আমার জাহান্নামকে পূর্ণ করব। আল্লাহ তাআলা বলেন যত লোককে জাহান্নামে দেব প্রত্যেকের পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো গাফেল। এজন্য গাফেলের গন্তব্য জাহান্নাম, অহংকারীর গন্তব্যও জাহান্নাম। তাহলে আপনি বলেন আপনার সূরা কেরাত কি কারণে অশুদ্ধ? যার অশুদ্ধ, যার শুদ্ধ তার নিয়ে কোনো কথা নাই, তাকে নিয়ে কোনো টেনশন নাই। কিন্তু যদি অশুদ্ধ থাকে তাহলে কি কারণ হয়?